আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাড়িপাল্লা, ইনশাআল্লাহ দাড়িপাল্লা,
ইনশাআল্লাহ দাড়িপাল্লা, ইনশাআল্লাহ দাড়িপাল্লা।
এই দাড়িপাল্লার পক্ষে করার জন্য এই বাজারবাসী ব্যবসায়ী।
তো কালকে আমি ফেসবুকের মধ্যে দেখলাম একটা ভিডিও আমার সামনে আসছে যে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাড়িপাল্লা। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ওই লোকরা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাড়িপাল্লা। তাহলে আল্লাহ নবীর কালেমাকে বিকৃত করা হচ্ছে কিনা? কথা কোন, বিকৃত করা হচ্ছে কিনা? নবীর শানে অপমান করা হচ্ছে কিনা? নবীর শান মানকে খাটো করার অপচেষ্টা চলছে কিনা? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শওকত মান মর্যাদা নিয়ে কেউ যদি কটু কথা বলে, এই 95 ভাগ মুসলমানের দেশে একটা আশিক রাসূলও মুহূর্তের জন্য বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? এই দেশটা হচ্ছে শান্তিপ্রিয় দেশ, ঠিক কিনা বলেন? এই দেশ হচ্ছে আউলিয়া কেরামের দেশ, ঠিক কিনা বলেন? এই দেশ হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ হযরত সৈয়দ শাহ মুস্তাফা আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ হযরত নাসির উদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ আলাইহির দেশ। সুতরাং এই দেশে বসে 95 ভাগ মুসলমানের দেশে বসে আল্লাহর হাবিবের শান শওকত নিয়ে ক্ষুণ্ণ মান্য করবা, আল্লাহর হাবিবের শান শওকত নিয়ে ছোট করার জন্য অপচেষ্টা করবা, এটা একটা আশিক রাসূল বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা বিনয়ের সাথে বলতে চাই, আমরা দাঙ্গা হাঙ্গামা চাই না ভাই। আমরা বিনয়ের সাথে বলতে চাই, ইসলামকে যদি আমরা মানি তাহলে যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ইসলামকে মানতে হবে, ঠিক কিনা বলেন? অর্ধেক মানলাম, অর্ধেক সাপ আর অর্ধেক কি বলে চাচা বলেন না, আমাদের সিলেটের ভাষায় যে বলে অর্ধেক সাপ আর অর্ধেক, হ্যাঁ কুচ্ছা কুচ্ছা কুচিয়া না, অর্ধেক সাপ আর অর্ধেক কুচিয়া, এইটা চলবে না ভাই। নিজেকে যদি মুসলমান দাবি করেন, পরিপূর্ণভাবে মুসলমানিত্ব আপনার মধ্যে থাকতে হবে, তবেই আপনি মুসলমান নিজেকে দাবি করতে পারেন। আর অর্ধেক সাপ আর অর্ধেক কুচিয়া যদি হয়, তাহলে আপনাকে মুসলমান দাবি করার দরকার নাই। কথা কন না? কারণ আমাদের ইমান হচ্ছেন সাইয়্যিদুনা হাবিবুনা নবিয়ুনা শফিউনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমাদের ঈমানকে নিয়ে কেউ যদি কটু কথা বলে, আমরা এটা বরদাস্ত করতে পারি? কথা বলেন, পারি?